স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, নতুন করে আর কোনো রোহিঙ্গাকে দেশে অনুপ্রবেশ করতে দেয়া হবে না। সকালে কক্সবাজারের উখিয়ার থাইংখালীর রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন শেষে তিনি কথা বলেন। মন্ত্রী বলেন, দ্রুত সময়ের মধ্যে রোহিঙ্গারা তাদের নিজ ভূমি মিয়ানমারে ফিরে না গেলে ক্যাম্পে অস্থিরতা সৃষ্টির আশঙ্কা আছে। এখানে আন্তর্জাতিক সন্ত্রাসীদের আস্তানা তৈরি হতে পারে। ক্যাম্পে মাদক কারবারি ও সন্ত্রাসীদের নজরদারিতে রাখা হয়েছে বলেও জানান স্বরাষ্ট্রমন্ত্রী।
যে এদেরকে তাড়াতাড়ি যদি আমরা রিপাট্রিয়েট না করতে পারি, এখানে অসন্তোষ জাগবে, এখানে ইন্টারন্যাশনাল টেরোরিস্টদের একটা হাব হয়ে যেতে পারে, আর এখানে অস্ত্র ঝনঝনানি হতে পারে, অনেক কিছু হতে পারে। আর যারা এই রকম অস্ত্র নিয়ে ক্যাম্পে আনাগোনা করে কিংবা রক্তক্ষরণ হয়েছে আপনারা যেটা দেখেছেন, তাদেরকে চিহ্নিত করা হলো আমাদের মূল কাজ।